কোথাও যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা ছিল এমন: তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বীভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। এই কথাটা যতবার মনে করি ততবার বুকের ভেতর কেমন একটা শূন্যতা তৈরি হয়। কারো জীবনে তুমি মানে আলো, আশ্রয়, স্বপ্নের মতন। আবার অন্য কারো জীবনে তুমি মানেই অন্ধকার, হারিয়ে ফেলা এক মহামূল্যবান সম্পদ। ভালোবাসা বোধ হয় এমনই, কারো জীবনে তোমার উপস্থিতি মানে পূর্ণতা, আবার অন্য কারো জীবনে তোমার অনুপস্থিতি মানেই অপূর্ণতা। তুমি আজ কারো জীবনের প্রাপ্তি, আনন্দ, পূর্ণতা, কিন্তু আমার কাছে তুমি থেকে গেছো শুধুই না পাওয়া একটা অপূর্ণ কবিতা, যার প্রতিটি লাইনে তোমার নাম লেখা, কিন্তু শেষের দিকে কোনো উত্তর নেই। তোমাকে হারানোটা শুধু কাউকে হারানো নয়, এটা যেন নিজের ভেতরের অর্ধেকটা ভেঙে যাওয়া। একজন যখন তোমার হাত ধরে ভবিষ্যৎ সাজাচ্ছে, অন্যজন তখন সেই হাতের স্পর্শের জন্য নিঃশব্দে কাঁদছে। তুমি হয়তো জানো না, তোমার অনুপস্থিতিও অনেক বড় উপস্থিতি হয়ে থাকে কারো জীবনে। ভালোবাসা কখনো মুছে যায় না, সে কেবল রূপ পাল্টায়, কখনো আনন্দে, কখনো অভিশাপে, কখনো নিঃশব্দ অপেক্ষায়। আর আমি সেই অপেক্ষাটাই বাঁচিয়ে রাখি প্রতিদিন, কারণ তোমাকে একজন পেয়েছে মানে আমার মতো আরেকজন চিরকালীনভাবে তোমাকে হারিয়েছে।